শরীয়তপুরের নড়িয়ায় পদ্মা নদী থেকে বালু উত্তোলনকে কেন্দ্র করে স্থানীয় বিএনপির দুটি পক্ষ রবিবার পাল্টাপাল্টি কর্মসূচি ঘোষণা করেছে। এতে করে উপজেলায় ১৪৪ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। জানা যায়, নড়িয়ায় পদ্মা নদীতে ৬ এপ্রিল থেকে প্রায় ৩০টি ড্রেজার দিয়ে বালু উত্তোলন চলছে। নদীর তলদেশ থেকে অপরিকল্পিতভাবে বালু তোলার ফলে তীর রক্ষা বাঁধ ও আশপাশের ফসলি জমি ভাঙনের ঝুঁকিতে পড়েছে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা। এতে নড়িয়ার সর্বস্তরের জনতা ব্যানারে বালু উত্তোলন বন্ধের দাবিতে শনিবার দিনব্যাপী মাইকিং করে রোববার বিক্ষোভ মিছিল, অবস্থান ও মানববন্ধনের কর্মসূচি ঘোষণা করা হয়। এই কর্মসূচির নেতৃত্ব দিচ্ছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মহিউদ্দিন আহমেদ, কৃষক দলের কেন্দ্রীয় সহসভাপতি অবসরপ্রাপ্ত কর্নেল SM Faisal এবং কলাবাগান থানা মহিলা দলের সভাপতি শামীমা জামান। অপরদিকে নড়িয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ফরিদ আহমেদ রয়েল ও তার অনুসারীরা পাল্টা কর্মসূচি ঘোষণা করে শনিবার রাতে বিক্ষোভ মিছিল করেন। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, দুই পক্ষের পাল্টাপাল্টি কর্মসূচিকে ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঠেকাতে রোববার সকাল ১০টা থেকে রাত ১১টা পর্যন্ত নড়িয়া উপজেলা সদরে ১৪৪ ধারা জারি করা হয়েছে।
বহির্ভূতভাবে বালি উত্তোলন করে তারা একটা বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছিল বলে তাদের দাবি। আর অন্যদিকে যারা বালি কাটছিল তাদের বক্তব্য যে তারা আমাদেরকে সুনাম ক্ষুণ্ণ করার জন্য, তারা আমাদেরকে অপমান অপদস্থ করার জন্য তারা বিক্ষোভ সমাবেশের আয়োজন করছে। এর প্রতিবাদে তারা একই স্থানে বিক্ষোভ সমাবেশের আয়োজনের করে এবং বিক্ষোভ সমাবেশের ডাক দেয়।